Hello friends, good morning. তো এখন বাজে সকাল 7টা। তো আমি মাত্র ঘুম থেকে উঠলাম। আজকে যেন অনেক কাজ রয়েছে, আজকে সোমবার, তো অনেক কাজ রয়েছে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক।
দেখো, আমি রান্নাঘরে চলে এসেছি। কত এঁটো বাসন রয়েছে, এগুলো কলপারে রেখে আসব। যেহেতু আজকে সোমবার, তাই সব কিছুই ধোয়া মোছা করতে হবে। এখন আমি গ্যাসটা মুছে নিচ্ছি, আর যা কিছু আছে সব কিছুই মুছে নেব। দেখো, আমার গ্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে। সেলফ যা ছিল সব কিছু মুছে নিয়েছি আমি। এখন টেবিলটাও দেখো মুছে নিয়েছি। তারপর আমি ঘরটাও মুছে নিচ্ছি। রান্নাঘরও আমার মোছা কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি যাব কলপারে। তো কলপারে দেখো কত বাসন রেখেছি, তো এই বাসনগুলো ধুয়ে নেব। আর কিছু এই যে কাপড় চোপড়গুলো ভিজিয়ে রেখেছি, তো সেগুলোও ধুয়ে নেব। দেখো বাসনগুলো ধুয়ে রেখে দিয়েছি। তো আর কাপড় চোপড়গুলো এই যে নেড়ে দিয়েছি। এখন আমি ব্রাশ করে নিচ্ছি। তো ব্রাশ করে একবারে স্নান করে নেব। স্নান করে ঘরে চলে এসেছি। তো এখন পুজো দিয়ে দেব। এই যে আমার ছোট্ট ঠাকুর ঘর। তো আমার শাশুড়ি মা ফুল তুলে বাসন ধুয়ে ঠাকুরের আসন জায়গা সব কিছু মুছে রেডি করে রেখেছে। আমি এখন পুজো দিয়ে দেব। দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe করে দিও।